আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের প্রতি রইল আমার ভালোবাসা ও শুভকামনা। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতে পাচ্তেছেন আমি টমেটো কেটে নিতেছি। তো এই গরমে আমি টমেটো কেটে কি করতেছি তাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো গরম যেহেতু প্রচুর, তো এই গরমে টমেটো ভর্তা খেতে কার না ভালো লাগে। তো শুধু টমেটো ভর্তা না, টমেটো ভর্তাই বলেন আর তেঁতুলের ভর্তা কি কাঁচা আমের ভর্তা যাই হোক না কেন, এই গরম যত গরম পড়বে অত গরমের ভিতরে আপনার একটু টক ভর্তা হলে তো মিলেই যায়, কারণ একটু টক খেতে খুব ভালোই লাগে, গরম যেহেতু বেশি লাগে। আর এখন দুপুর 12টা বেজে গেছে, তো এখন আমরা এই টাইমে আমরা সবাই মিলে টমেটো ভর্তা বানিয়ে খেলাম। তা আমি আপনাদের মাঝে তাই শেয়ার করলাম। তো দেখতে পাচ্তেছেন আমি টমেটোগুলো কেটে নিচ্ছি। তো আরেকটা প্লেটের ভিতরে আমি শুকনো মরিচ আর লবণ আলাদা করে ডলে নিতেছি, কারণ যদি টমেটো যে বান্ডে আছে যদি ওটাতে ডলে নেই অবশ্য ডলা যাবে না, যার কারণে আমি আলাদা পাত্রে আমি নিয়ে ডইলা তারপর আমি এখানে একসাথে মিক্স করে নিচ্ছি। তো ভর্তাটা খেতে অনেক মজা হয়েছে, যেহেতু সবাই মিলে খেয়েছি তো ভালোই লাগছে খেতে, কারণ সবাই মিলে একসাথে বসে যদি আনন্দ করে খাওয়া যায়, খাবার অথচ ভাগে পাওয়া যায় না, কিন্তু স্বাদটা মুখে লেগে থাকে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কতগুলো টমেটো এখানে কেটে নিছি ছোট ছোট করে, তার সাথে আমি শুকনো মরিচ নিছি, আমি তার সাথে আমি তেঁতুল নিছি, নিয়ে তারপর আমি এখানে দেখতেই পারতেছেন আমি একদম পাকা পাকা টমেটো এখানে গলে যাইতেছিল। তো আমি কিছুদিন আগে, 2 দিন আগে আমি এই ভিডিওটা আমি আপনাদের মাঝে শেয়ার করছি যে রাত্রে আমাদের কাঁচা বাজার নিয়ে এসে তার সাথে ছিল টমেটো। আমি টমেটোটা আরেকটু ঘরে রেখে দিছিলাম, আরও নরম হয়ে গেছে, যার কারণে টমেটো ভর্তা যত নরম হবে ততই ভালো লাগে খেতে। তো আপনারা দেখতেই পারতেছেন এখানে আমার টমেটো মাখা হয়ে যাইতেছে। আর টমেটো ভর্তায় যদি শুকনো মরিচ যদি তেলে দেওয়া যায় কি চুলাতে পুইরা তারপর দেওয়া যায়, অনেক ভালো লাগে। তেলে না ভাইজা শুধু চুলাতে পুইরা দিতে পারলে ওইটা মরিচটার ঘ্রাণটাও খুব ভালো লাগে আর ভর্তাটা খেতেও খুব স্বাদ লাগে। তো দেখতেই পাচ্ছেন দেখতে কত সুন্দর হয়েছে খেতে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে খেতে। ঝাল হয়েছে তারপরে খুব ভালো লাগছে খেতে। তো এখানে আমার টমেটো ভর্তা মাখা হয়ে গেছে। আর তারপরেই আমি আলাদা করে সবার জন্য অল্প অল্প করে বেড়ে নিতেছি, কারণ সবাইকে দিয়ে তারপর আমরা একসাথে বসে খেয়েছি। তো আপনারা দেখতেই পারতেছেন, আপনারা যারা প্রচণ্ড গরমে অনেক কষ্ট করতেছেন, যাদের ভালো লাগতেছে না, তো এই গরমে আপনারা এরকম করে টমেটো ভর্তা বানিয়ে খেয়ে দেখেন, অনেক ভালো লাগবে, আপনাদের অনেক শান্তিও লাগবে। তো আর বলবোই বা কি আপনাদেরকে আমি, না খেলে আপনারা বুঝবেন না গরমের ভিতরে টমেটো ভর্তা খেতে যে কতটা ভালো লাগে। তো আমার টমেটো ভর্তা বানানো এখানে হয়ে গেছে। তো দেখতে পারছেন টমেটোগুলো একদম গলে একদম মিশে গেছে। তো এখন আমি এখানে আলাদা করে বেড়ে নিতেছি সবার জন্য অল্প অল্প করে, কারণ একসাথে যেহেতু আমরা সবাই বসে আবার খাবো, তার ভিতরে আবার যারা একটু আবার ধানের এখানে কাজ করতেছে, তো ওইখানেও আবার আমাদের দেয়া হয়েছে। তো তারা তো আর ধান রেখে তো আর বাড়িতে উঠাইতে পারবো না, যার কারণে আলাদা করে দেওয়া হয়েছে। আর এইখান থেকে দেখতেই পারতেছেন খাদিজার জন্য কি খেলনাই বা কি না আনা হয়েছে। ও আবার টক খেতে পারে নাই, কারণ ওর ভালো লাগতেছিল না। তো ওর কাছে আবার চকলেট ছিল। তো দেখতেই পারতেছেন কত বড় একটা চকলেটের একটা নিয়ে বইছে। আর এখানে দেখতেই পারতেছেন তিনটা, কি বলবো এখানে গোল্ড গোল্ড চকলেট। আর দেখতেই পারতেছেন এখানে খাদিজার এই খেলনাটা খুলে দেওয়া হইতেছে, এটার ভিতরেও চকলেট আছে। তো এটার দাম নিচ্ছে 100 টাকা। দেখা তো গেছে এটা ভরা মনে হয় চকলেট ছিল, কিন্তু খোলার পরে আমি দেখে বলি 100 টাকায় আমার বিফলে গেছে। তো দেখতেই পারলেন এত বড় খেলনার ভিতরে এটা আবার কি, এখানে আর কোনো কিছুই না, শুধু শুধু এইগুলা বাচ্চাদেরকে দিয়ে দোকানদাররা ঢস দেয় এইটাই। তো আপনারা যারা আমার এই ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর জানা অজানা ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।